রাহুল, আমার এক খালাতো ভাই অল্প বয়সে বিদেশ গিয়েছে, ওকে একটা ভিডিও কল দেই।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা? ভালোই আছেন আপনি?
কি রে, কি অবস্থা তোর?
আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি।
খুব তো ভালো আছিস, প্রচুর টাকা আর টাকা।
আপনারা তো শুধু টাকা দেখেন প্রবাসীদের, এ টাকা কামাতে যে কত কষ্ট হয় সেটা আপনারা দেশের মানুষ দেখেন না। শুধু দেখেন মাস শেষে কত টাকা ইনকাম করতেছে। শরীরের রক্ত পানি করে আমরা টাকা ইনকাম করি, আর আপনারা শুধু দেখেন টাকা। একবার আমাদের দিকে দেখেন না, কত কষ্ট নিয়ে থাকি যে আমরা প্রবাসে, সেটা আপনারা দেখেন না। রাতকে দিন, দিনকে রাত করে টাকা ইনকাম করি আমরা, আপনারা শুধু টাকার দিকে দেখেন, আমাদের দিকে দেখেন। আচ্ছা ভাই, ভালো থাকেন, ডিউটিতে যাবো, আল্লাহ হাফেজ।
আচ্ছা থাক তাহলে।